আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মটরস, টাঙ্গাইল রোড, মালাউরি, আকন্দ ভবন সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস মধুপুর, সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। প্রবাসী ভাইয়েরা এবং বিদেশি ভাইয়েরা দেখেন, সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, একটু সুন্দর করে দেখেন, এই যে সিটি একটি গাড়ি রয়েছে, দেখেন সিটি একটি গাড়ি। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। দেখেন সুন্দর করে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস মধুপুর। সুন্দর করে দেখেন, বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে আসাদ মোটরস। সুন্দর করে দেখেন, সব ধরনের মোটর সাইকেল রয়েছে আসাদ মোটরসে। একটু সুন্দর করে দেখেন। এই দেখেন 4B double disc ABS, 22-এর লাস্টের গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। আরেকটি 4B গাড়ি দেখেন, সিঙ্গেল ডিস্ক, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। আরেকটি 4B দেখেন, double disc ABS on test, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। আর একটি দেখেন ডাবল ডিস্ক পালসার এবিএস, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,65,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার 20-21-এর, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আরেকটি দেখেন, এই পালসারটি দেখেন, ডাবল ডিস্ক নাম্বার করা 2 বছরের, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। আরেকটি দেখেন আরটিআর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, মানে 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, মানে 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, একদম মানে নতুনের মতোই, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা। আরেকটি দেখেন রাইটার গাড়ি, একদম নতুন গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,22,000 টাকা।
হিরো এগুলোটার গাড়ি দেখেন, 2 বছরের নাম্বার, গাড়ি প্রাইস হচ্ছে 75,000 টাকা। একটি মেট্রো প্লাস গাড়ি অন টেস্ট, এই গাড়ি প্রাইস হচ্ছে 67,000 টাকা। এই মেট্রো গাড়িটি দেখেন, 2 বছরের নাম্বার সহকারে 70,000 টাকা, অন টেস্ট মেট্রো গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 66,000 টাকা। সুন্দর করে দেখেন, এই যে সিটি 80 গাড়ি, এই সিটি 80 গাড়ির প্রাইস হচ্ছে মাত্র হইল, সিটি 80 গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা। ডিসকভার গাড়িটির প্রাইস হচ্ছে 125 সিসি অন টেস্ট 90,000 টাকা। 2 বছরের নাম্বার, 125 সিসি ডিসকভার গাড়ি, কাগজ আপ টু ডেট। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,12,000 টাকা। 20 থেকে 30 সাল পর্যন্ত 10 বছরের নাম্বার, 125 সিসি ডিসকভার, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। 110 সিসি ডিসকভার, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়ির প্রাইস হচ্ছে 1,07,000 টাকা। 125 সিসি ডিসকভার গাড়ি 10 বছরের নাম্বার সহকারে এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 90,000 টাকা। এই গাড়ির প্রাইস হচ্ছে, সিটিআই গাড়ি নাম্বার সহকারে এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকা। আরেকটি দেখেন 35 গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে এই গাড়ির প্রাইস হচ্ছে 1,02,000 টাকা। দেখেন প্রিয় দর্শক, সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলে মধুপুর আসাদ মোটরস, সকল ধরনের গাড়ি রয়েছে। সুন্দর করে দেখেন। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।